কে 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 কে? হ্যাঁ বৌমা,
আব্বা কই?
এই যে এই যে এই যে এই যে এই যে আমি। আচ্ছা, তুমি এই রুমে আইছো কে?
ও, আমি আইছি।
দেখো যে বারবার খালি এটাই ধরে।
হ্যাঁ, কই ধরি?
তুমি দিশা পাও না কই ধরো?
না তো।
ওইদিকে না তো, এইদিকে, এই যে এই যে এই যে এই যে আমি, এই যে।
ও, এটা আমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আমনে পোলাকু?
তোমার পোলা? আমার পোলা মানে?
আমি তো ভাবতেছি যে এটা আমারই রুম।
না না, তুমি এই রুমে আসো নাই, তোমার রুমে আসো না, এটা আমার রুম।
এরকম আমি খেয়াল করি নাই।
দিলে তার মুডটা নষ্ট করে, শরীরটা গরম করে।
কি সেরা বা শরীর গরম হয়েছে।
যেটা ধরছো ওটা ধরলি পার আবার ধরতেছে, শরীরটা আপনি হিট হয়ে গেছে গা তোমার হাত ছোঁয়া পাইয়া, আবার ওটা ধরতেছে, আরো তো গরম হয়ে যাইতেছে।
কি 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 কন এসব আনতে? হ্যাঁ,
হুম, এনে বসো, এনে বস।
কোন বাবু? এনে?
হ্যাঁ, ও না না, এনে হ্যাঁ বস।
এনে?
হ্যাঁ হ্যাঁ বস।
হ্যাঁ, কন।
তা তুমি এদিকে এসো কে? পোলা কানে গেছে?
আপনার পোলাই তো কই গেছে কয় নাই, কিন্তু আমি তো মনে করুন বাইরে ওয়াশরুমে গেছিলাম, ওখানে কোন রুমে ঢুকছি কইতারি না।
হুম, কোন রুমে ঢুকছে কইতে পারো না।
হ্যাঁ,
এটাই করো একটা। তাহলে আমার কি উপায় হবো? আমার তোমার শাশুড়ি তো নাই যে ঠান্ডা হমু, আর আমার ঠান্ডা করবো কেটা কত দেখি?
ওই ঠান্ডা বাইরে যায় এখন।
বাইরে গিয়ে ঠান্ডা হইব?
হ্যাঁ, খালি ওয়াশরুমে যায় পানি ছেড়ে দেন জায়গা মতো।
হ্যাঁ, এটা পানি ছাড়লে পরে ঠান্ডা হইব, আর গরম হইব বেশি।
হ্যাঁ, ও কোনটা গরম হইব?
ওই যে ওটাই, হ্যাঁ যেটা ধরছো ওটাই।
ও এটাই?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা গরম হয়ে যাব।
হ্যাঁ,
ও, তাহলে আমি কি করুন?
এটা ঠান্ডা ঠান্ডা করবো কেটা এখন?
ঠান্ডা করবো?
হুম,
ঠান্ডা খেলা করবো?
তুমি করে দাও
কি কন আপনি? আপনার পোলা থাকতে আপনার কাছে আমি
তাহলে। আমারটা তো ধরে ঠিক মতো তো গরম করে আল্লাহ দিছ, ঠান্ডা করো না কোনা।
আমি তো চোখে দেখি না, যে কারণে কই ধরি না ধরি এটা তো কইতে পারি না। না কই ধরছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো ধরছ, আবারও ধরতেছ, বারবার হাত খালি ভরে দিতেছ। বুঝতেছি তুমি কি মতলব আইছো।
এটা কেমনে?
হ্যাঁ,
আচ্ছা আব্বা, এত বড় ঘরে এই যে দাড়ি গজাইছে কবে থেকে আপনি?
হুম, আর এটা গাড়ির দাড়ি না, এটা চুল।
এটা শুন, তাহলে দাড়ি কেডা?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাসির লাহান?
ওটা নাক।
আরে তে নাকে কেন ধরি আমি? আমার কইবেন না কোনটা নাক কোনটা বাসি?
হুম। তোমার হাত তো খালি নিচ ফেলে যাইতেছে, ব্যাপারটা তো আমি বুঝতেছি না বৌমা।
আমি তো চোখে দেখি না, আপনার তো বোঝা লাগবো। আমি কই আর দেই, আপনি একটু দিশা মিশা পাই না, একটু ধরায় দিবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই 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 ধরো, ভালো করে ধরো।
হ্যাঁ, এটা ভালো করে ধরবো দোষী।
হ্যাঁ, ওটা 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 ধরছে না, এখন তো গরম হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার গাতায় ওটা দিয়ে ঠান্ডা করি।
আব্বা, আপনার পোলা কি কিছু মনে করলে পরে?
হ্যাঁ, আর মনে করবো না তো, জানবোই না।
আপনার পোলা তো মনে করেন দিলে বা মাই পাড়ায় কাঁচা।
হুম, মাইপে রেখে গেছে না, এক কাজ করি আরো, আমার কাম শেষে না, ধরে মাই জালে নে ধরে দিয়ে আরো ফুইলে আবার চাপে থাকবো না।
কি? হুম। ও এ কথা।
হ্যাঁ,
কি করবো, আপনার পোলা আছে কাঁচা হয় নাই, আমারও জানি কেবা কেবা ঠেকতাছে।
কেবা কেবা ঠেকতেছে, তাহলে এনে দিয়ে পারো।
হ, কই হুমু এনে?
না না, হলে না, এই যে এই যে এই যে, হ্যাঁ, এই যে বালিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বালিশ। আচ্ছা বুঝলাম।
হুম, আর একটু ফেলে আসো। হ্যাঁ হয়েছে। হ্যাঁ,
কয়টা দিতাছেন আপনি? জাগাতে আবার বেজা কাদা মারেন না, তাহলে আপনার পোলাই কিন্তু বুঝা যাব।
না না বেজা, না না বেজা দিয়ে দেব না।
আচ্ছা, আপনি কই এনে আছেন?
এই যে ওটা, এই যে এই যে আমি, হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ
ও এটা আপনি? আচ্ছা আব্বা, আপনার কাম হইছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমার একটু রুমে পৌঁছায় দিয়ে আসেন।
আচ্ছা নাও, যাও, নামো, যাও। হ্যাঁ, আগাও আগাও, সামনে আগাও, সামনে আগাও, হ্যাঁ হ্যাঁ, সামনে আগাও।